যেদিন থেকে এবছর ITI-তে ভর্তির জন্য এই মেরিট ক্যালকুলেটর আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সেদিন থেকে আমার কাছে এই একটাই প্রশ্ন তোমাদের, দাদা আমার মেরিট স্কোর 72.93, আমি কি চান্স পাবো গভর্নমেন্ট ITI কলেজে? দেখো, এবছর এম গ্রুপে অ্যাডমিশন নেওয়ার জন্য তোমাদের মেরিট স্কোর ক্যালকুলেট করার যে ফর্মুলা সেটা কিন্তু একদম নতুন। তবে এরপরেও আজকের এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করবো এই বিষয়ে কিছুটা আইডিয়া বা ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি তোমরা প্রত্যেকেই জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু ধরনের গভর্নমেন্ট ITI college রয়েছে, এক পিওর গভর্নমেন্ট এবং দুই গভর্নমেন্ট PEP। প্রশ্নটা মেরিট স্কোর কত থাকলে তোমরা পিওর গভর্নমেন্ট ITI কলেজে চান্স পাবে, তাও ভালো একটা ট্রেড নিয়ে। তার জন্য আমি আমার ইউটিউব চ্যানেল ও টেলিগ্রামে একটা পোল তোমাদের সাথে শেয়ার করেছিলাম। প্রায় 500 জনের মতো ক্যান্ডিডেট সেই পোলে পার্টিসিপেট করেছে। ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। সমগ্র পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট ITI college রয়েছে 60টার কাছাকাছি এবং গভর্নমেন্ট PEP ITI college রয়েছে প্রায় 100টার কাছাকাছি। 60টার বেশি পিওর গভর্নমেন্ট ITI কলেজের সমস্ত ট্রেড মিলিয়ে NCVT MIS এর ওয়েবসাইটে দেওয়া ইনফরমেশন অনুযায়ী মোট সিট সংখ্যা রয়েছে 25,000-এর মতো এবং প্রত্যেক বছর ITI-তে ভর্তির জন্য আবেদন করে প্রায় 1 লাখের মতো ছেলে মেয়ে। এবার এই পিওর গভর্নমেন্ট ITI কলেজে ভর্তির জন্য আমার শেয়ার করা পোলে যেভাবে তোমরা ভোট দিয়েছো তার উপর ভিত্তি করে একটা অ্যাভারেজ মেরিট স্কোরের কাট অফ আজ আমি তোমাদের বলবো, যেটা আমার মনে হয় পিওর গভর্নমেন্ট ITI কলেজে চান্স পাওয়ার জন্য অবশ্যই দরকার। ইউটিউবে দেওয়া পোল অনুযায়ী অ্যাভারেজ কাট অফ আসছে 69.98 এবং টেলিগ্রামে দেওয়া পোল অনুযায়ী অ্যাভারেজ কাট অফ আসছে 70.09। তাই আমার মতে তোমার মেরিট স্কোর 70-এর থেকে যত বেশি থাকবে পিওর গভর্নমেন্ট ITI কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাও তোমার জন্য ততই বেশি বাড়বে। তবে মেরিট স্কোর যদি 70-এর নিচে থাকে সেক্ষেত্রে একটা ভালো ট্রেড নিয়ে পিওর গভর্নমেন্ট ITI কলেজে চান্স পাওয়ার বিষয়টা কিন্তু আমার কাছে মনে হয় একটু চাপের হবে। তোমাদের সুবিধার জন্য এই ভিডিওতে দেখানো PDF, pole image সমস্ত কিছুই আমি টেলিগ্রামে আপলোড করে দেবো। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা টেলিগ্রাম জয়েন করতে পারবে এবং সমস্ত কিছু সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স MCQর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের PDF store, link ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আশা করি এই ভিডিও থেকে কিছুটা আইডিয়া পেয়েছো। তবে এরপরেও এই বিষয়ে কোনো রকম ডাউট বা প্রশ্ন যদি থাকে অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। আমি তোমাদের প্রত্যেকের প্রশ্ন উত্তর দেবো বা সেই বিষয়ে ডিটেল ভিডিও আপলোড করে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.